সৃজনশীল প্রশ্ন কিভাবে বুঝতে হয় সেই জিনিসটি তোমরা এখন শিখতে পারবে। আমি তোমাদের সাথে এখন কুমিল্লা বোর্ড 2023 সালের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবে এবং প্রশ্নটি বোঝার চেষ্টা করবে। আসলে সৃজনশীল প্রশ্নের প্যাচটা কি, আর হচ্ছে তোমরা যদি চাও আমার কাছে কিন্তু আইসিটি অনলাইনে পড়তে পারো। আমার এক স্টুডেন্ট, পঞ্চগড় এক স্টুডেন্ট আমাকে দেখলাম যে ছবি পাঠিয়েছে, স্যার আমি আপনার কাছে পড়ে 50-এর ভিতরে 48 পেয়েছি। তো ইনশাল্লাহ তোমরাও কেউ হতাশ হবে না এবং সর্বোচ্চ নম্বর পাবে। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number SMS দিও, তোমার আইসিটি নিয়ে ভাবতে হবে না। বিশেষ করে 24 সালে যারা পরীক্ষার্থী আছে, তোমরা এই 1-1.5 মাস 10-15 দিনের মধ্যেও তোমার আইসিটির দায়িত্ব আমি নিয়ে নিব, কোনো সমস্যা নাই, খালি ভর্তি হয়ে যাও। হ্যাঁ, আর 24 সাল তো চলেই যাচ্ছে, তারা তো ভর্তি হবেই। 25-26 সালের পরীক্ষার্থী তোমরাও ভর্তি হতে পারো, তোমাদের জন্য আলাদা আলাদা ব্যাচ আছে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু যা হোক, যেটি বলছিলাম যে আমি তোমাদের এখন একটা সৃজনশীল প্রশ্ন বুঝাই বলবো। আমি যদি একটু উদ্দীপকটা পড়ে শোনাই, আমি শুধু গটা লিখে রাখছি, কারণ এই গটাই হচ্ছে এখানে বোঝার বিষয়, কারণ অনেকেই গটা প্যাচ লাগিয়ে ফেলে। বলছে যে মামুন জয়পুরহাট থেকে ঢাকা যাওয়ার জন্য 112 টাকায় টিকিট কিনলো, বুঝছো? মামুনের বন্ধু আবির নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসার জন্য 3D টাকায় টিকিট কিনলো। তো 3D মানে হেক্সাডেসিমাল টাকায় টিকিট কিনলো। গল্প শেষ। এই গল্প, এই উদ্দীপকটার উপর ভিত্তি করে এই প্রশ্নটা সাজানো হয়েছে। তোমরা সবাই কম বেশি জানো যে আইসিটি হুবহু প্রশ্ন করে না, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গল্প সাজাবে, সংখ্যা পরিবর্তন করে তোমাকে প্রশ্ন করবে। তুমি 2 4 5টা প্রশ্ন মুখস্থ করে বোর্ডে গেলা, ধরা খেয়ে যাবে, কারণ মুখস্থ তো দূরে থাক, তুমি যদি গাইড নিয়ে যাও তাও কাজে লাগবে না, কারণ আইসিটি কখনোই হুবহু প্রশ্ন করে না। এর জন্য তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এবার এই প্রশ্নতে যেটা বলছে যে মামুন ও আবিরের মোট কত টাকার টিকিট করে, মানে মামুন ও আবির মোট কত টাকার টিকিট ক্রয় করলো, তাহলে তোমাকে বের করতে হবে প্রথমে মোট, তারপরে তা বাইনারিতে প্রকাশ করো। তাহলে এই অঙ্কটা এবার কিভাবে আমাদের করা উচিত, কিভাবে করতে হবে? আমার বিশ্বাস তোমরা যারা মোটামুটি বেসিক জানো, এবার আমি বুঝাই দিলেই তোমরা উত্তর করতে পারবে। আর যারা বেসিক জানো না, অর্থাৎ মানে রূপান্তর কিভাবে করে সেটা জানোই না, তারা এটা কখনোই পারবে না। আর এই ক্লাসে আমি একটা সৃজনশীল প্রশ্ন শেখাতে গিয়ে কখনোই তোমাকে বেসিক শেখাতে পারবো না। আমি তোমাকে প্রশ্ন ধরা শেখাচ্ছি, উত্তর করা শেখাচ্ছি, কিন্তু বেসিক এই ক্লাসে না। বেসিকের জন্য একটু সময় দিতে হবে। তো আমার ওই কোর্সে ভর্তি হইলে যারা যারা যখনই ভর্তি হয়, প্রথমে হলো পুরো আইসিটি বইয়ের ক এবং খ উত্তর সহ সাজেশন দিয়ে দিই, আর 10 ঘন্টার 20-22টা বেসিক ক্লাস একবারে দিই। এই 10 ঘন্টার ক্লাস করলে পুরো বই সম্পর্কিত ধারণা হয়ে যায়, তারপরে যে প্রশ্নই হোক প্র্যাকটিস করলেই পারা যায়। আচ্ছা দেখো, মামুন জয়পুরহাট থেকে যাওয়ার জন্য এত টাকা টিকিট কিনছিল আর আবির কিনছিল এত টাকা, দুইজনের টিকিটের মোট কিসে বললো?
বাইনারিতে প্রকাশ করতে। তাহলে বিষয়টা কিভাবে উত্তর করবা, এই যে গ, আমি একটু আনঅফিসিয়ালি তোমাদেরকে বুঝাই। যদি আমি সংখ্যাটা লিখি 112 কিসে আছে, 112 আছে অক্টালে, আরেকজনের হলো 3D কিসে আছে হেক্সাডেসিমেলে। তাহলে মোট বের করতে, তাহলে মোট মানে কি যোগ, তাহলে দুইটাকে যোগ করতে হবে। এখন এইটা আছে অক্টালে, এইটা আছে হেক্সাডেসিমেলে, জীবনও যোগ করা যায় না, কারণ ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি কখনোই যোগ করা যায় না, যে কোনো একটা সংখ্যা পদ্ধতিতে এসে যোগ করতে হবে। তো এটা তুমি চাইলে যে কোনো সংখ্যা পদ্ধতিতে গিয়ে যোগ করতে পারো, কিন্তু আমরা সহজ ওয়েতে যাব, দশমিকে যাব, যেহেতু মোট বলছে। তাহলে আমরা এইটাকে দশমিকে কনভার্ট করব, এইটাকে দশমিকে কনভার্ট করব। এবার এই দুই দশমিক যোগ দিলে আমরা কিন্তু মোট পেয়ে যাব। কি পেয়ে যাব? মোট। আমাদের প্রশ্নতে বলছে যে মোট ক্রয় মূল্য বাইনারিতে প্রকাশ করো। এবার এইখানে যে মোট ক্রয় মূল্যটা তুমি পেলা, সেই মোট ক্রয় মূল্যটা বাইনারিতে প্রকাশ করতে পারলেই কিন্তু তুমি 3-এ 3 পেয়ে গেলা। এখন তোমরা যারা বেসিক জানো যে কিভাবে অক্টাল থেকে দশমিকে আসতে হয়, কিভাবে হেক্সাডেসিমেল থেকে দশমিকে আসতে হয়, আসার পর তুমি তো নর্মালি যোগ করতেই পারবা। এবার এই যোগফল অর্থাৎ দশমিকের এই যোগফল কিভাবে বাইনারিতে নিতে হয়, এখানে তিনটা সূত্র কাজে লাগতেছে। একটা হলো অক্টাল থেকে দশমিক, হেক্সা থেকে দশমিক। তো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কি বেজের উপর পাওয়ার ধরে গুণ। দুই দশমিক যোগ দেওয়ার পর এখানে যে দশমিকটা পাইলা সেটা বাইনারিতে রূপান্তর। তো তোমরা জানো দশমিক থেকে আবার যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ, অর্থাৎ বাইনারি বেস 2, 2 দিয়ে ভাগ করলে অ্যান্সার মিলে যাবে। এখন এই এই যে রূপান্তর যদি তুমি এই বেসিক যদি না জানো, আমি এখানে শিখাইলাম বেসিক, এখন উত্তর করে দিলাম, তুমি কখনোই উত্তর করতে পারবে না। তাহলে আমি তোমাকে কি শিখাইলাম? প্রশ্ন লেখার স্টাইলটা আনঅফিসিয়ালি তুমি সুন্দর করে লিখে দিবা, সুন্দর করে সাজিয়ে লিখবা। আমি আনঅফিসিয়ালি বুঝাইলাম, কিন্তু তুমি যদি বেসিক না জানো কিভাবে রূপান্তর করে পারবে না। তো এই মুহূর্তে যাদের হাতে একেবারেই সময় কম, অর্থাৎ মানে তুমি দুশ্চিন্তায় আছো কি কি করবা আইসিটি মাইসিটি নিয়ে, তাহলে দ্রুত তোমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। তোমার আইসিটি সমস্যার সমাধান করে দেওয়ার দায়িত্ব আমার, তোমার আইসিটিতে A+ এনে দেওয়ার দায়িত্ব আমার। ইনশাল্লাহ আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এভাবেই তোমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন এসে থাকে, অর্থাৎ নানান সময় নানান গল্প দিয়ে প্রশ্ন সাজাবে। আগে হচ্ছে প্রশ্ন বুঝতে হবে, উদ্দীপক বুঝতে হবে, তারপরে বেসিক জানা থাকলে অবশ্যই তুমি করতে পারবে। তা না হলে দেখা যাচ্ছে যে অনেকে বেসিক জানে প্রশ্ন গুলিয়ে ফেলে, আর অনেকে তো বেসিক জানেই না, আর যারা বেসিক জানে না তারা তো প্রশ্নই আসে না, উত্তর করার ক্ষমতা রাখে। তো এই জন্য আইসিটি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, কারণ হুবহু প্রশ্ন করে না। তো যাই হোক, আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো কিভাবে সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হয়, কিভাবে ধরতে হয়। আর কন্টিনিউ আমার এই চ্যানেলে তো আপলোড করেই যাচ্ছি, আমাদের সাহায্য করার চেষ্টা করি। আর আমার কাছে যদি স্পেশাল ভাবে আমার কাছ থেকে সহযোগিতা পেতে চাও, আমার কোর্সে ভর্তি হয়ে যাও। ওকে, ভালো থেকো।